দর্শক বন্ধু, বৈদিক জ্যোতিষ বিভিন্ন তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরছি, প্রত্যেকের কাছে শেয়ার করবেন, লাইক করুন, নতুন যারা সাবস্ক্রাইব করুন। জ্যোতিষের শেষ নেই, বিভিন্ন সমস্যা আমরা সামনে তুলে ধরবো, বাড়িতে বসে জানতে শিখুন। কোনো জাতক জাতিকার ডেট অফ বার্থ নেই, নিজের হাতকে মিলান, হাতে ভিডিও দিচ্ছি বা আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দিয়েছি, আরও দেবো। কারো বাস্তব, কারো ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ অনুযায়ী তার জন্মছক কীভাবে দেখতে হয়। আবার যেসব ক্লায়েন্টগুলো আমি দেখি তাদের জন্মছক মানে তাদের মানে অনুরোধে সেই জন্মছকটাকে আবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আজ যে বিষয়টা জানাবো, একজনের প্রশ্ন বা অনেকের প্রশ্ন, কিছু যোগ নিয়ে বলুন। সাতাশটা যোগ, সাতাশটা আমাদের সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ, বারোটা রাশি আর বারোটা লগ্ন। এবার আমাদের যে যোগ আছে, যে যোগে জন্ম হয়, আমি আজকের আজ যে বিষয়টা তুলে ধরবো অশুভ যোগ সম্পর্কে। নটা অশুভ যোগ আছে। এই নটা অশুভ যোগ আমাদের জীবনে কতটা নেগেটিভ দেয় নিজেরা জানুন। আর পরবর্তী আবার যখন ভিডিও দেবো শুভ যোগ নিয়ে দেবো। আজ যে বিষয়টা হলো অশুভ যোগে জন্ম হলে কি হয়। দেখো, যোগ আমাদের খুব মানে মারাত্মক কাজ করে। আপনার হরস্কোপে অনেক কিছু খারাপ থাকতে পারে, অনেক ভালো থাকতে পারে, কিন্তু এমন যোগে জন্ম হয় সেই যোগটা সেই জাতক জাতিকার উপরে সেই নেগেটিভ প্রভাবটা তাকে সেই কাজগুলো করিয়ে দেয়। ভালো যোগে জন্ম হলে ভালো কাজ হয়। তার যোগ কি সবসময় কাজ করে না? কেমন ভাবে ধরো সঞ্চার বিচার করা হয়, বা আমি এমনি সিম্পল বলছি, দেখবে পঞ্জিকায় দেখা যাবে বা নিজের এই ফোনের মাধ্যমে দেখতে পারবে হিন্দি ক্যালেন্ডারের মধ্যে। ধরো অতি গণ্ডযোগ চলছে, কারোর সাথে কারোর সাথে গন্ডগোল বেঁধে যাবে সেই দিনে। ব্যতিপাত যোগ, কোনো না কোনো বিপদ ঘটতেই পারে। গণ্ডযোগ আবার অতি গণ্ডযোগ। এর এই যে আমি নখানা অশুভ যোগ নিয়ে বলবো, নটা অশুভ যোগ। এই যে বৈধিত্রী যোগে দেখবে অনেকের জন্ম হয়। বৈধিত্রী যোগে জন্ম হলে সেই জাতক বা জাতিকার বারে বারে মানে বৈধিত্রী কথার অর্থ হলো কি, বিপরীত, তার মনের যে উদ্দেশ্য তার বিপরীত ফল। যেমন প্রেম করছে কিন্তু প্রেমটা বিপরীতমুখী হয়ে যাচ্ছে, এই ধরনের বৈধিত্রী যোগটা তার অশুভ ফল দান করবেই। আবার এই যোগটা জন্ম হয়েছে, আবার সেই যোগ আমাদের যে সাতাশ দিন বা উনত্রিশ তিরিশ দিনের মধ্যে এই যোগ একদিনকে খেলবে, সেই দিনে সেই যোগটা আছে, তার জন্ম সেই যোগ চলছে, সেই দিনকে তার খুব খারাপ। মানে কেউ যদি ইন্টারভিউ দিতে যায়, পরীক্ষা দিতে যায়, বা কেউ শুভ কাজে যাচ্ছে, এই যোগগুলো মেনে করুন। তার সেই যোগে জন্ম হলে সেই যোগ চলছে, কোনোদিন সেই কাজটা করা উচিত নয়। আবার এই যোগটা কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে নিজে জানতে পারবেন পঞ্জিকার মাধ্যমে। এই যোগটা কিন্তু মানে একদম নেগেটিভ। পরিগ্রহ যোগ, এই যদিও নটা যোগ সব নেগেটিভ, পরিগ্রহ যোগে বারবার সেই জাতক বা জাতিকার পরিবর্তনশীল, মানে একটা জিনিস তৈরি করলো, সেই জিনিসটা তার মনের মধ্যে হলো না, মন খুঁজছে, সে ভেঙে ফেললো, বা বারে বারে স্যার মানে পরিবর্তনভাবে জিনিসগুলোকে আবার কেউ কর্ম করছে, সে কর্ম চেঞ্জ হচ্ছে, এটাও নেগেটিভ যোগ। দেখো বিকুম্ভ যোগ, বিকুম্ভ যোগ, বিকুম্ভ যোগ দেখবেন কোনো সন্তানের জন্ম হয়েছে, তাহলে সে বিপদে পরিচালিত হচ্ছে, পড়াশোনায় মন বসতেছে না, তার ভালো মাস্টার দিয়েছে, কেন তার পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে? বিকুম্ভ যোগে জন্ম মানে তাকে বিপরীত পথে পরিচালনা করছে, তার ডিস্টার্ব হবে। বা কেউ কর্মক্ষেত্রে যাচ্ছে, তার সেই কর্ম তার মনের মতো হচ্ছে না। বিকুম্ভ যোগ এবং কি বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা প্রবল। এই যে যোগটা দেখো, অতি গণ্ড যোগ, অতি গণ্ড যোগ যে জাতক বা জাতিকার জন্ম হয় বা ছোট ছোট শিশুদের দেখবে অতি গণ্ডযোগে জন্ম হলে ছোট ছোট বাচ্চারা স্কুলে ভর্তি করলো, বারে বারে বাড়িতে রিপোর্ট আসে, তার বাড়ির ফ্যামিলি অসহ্য হয়ে যায়। দেখবেন যে আপনার সন্তানের অতি গণ্ডযোগে জন্ম, মানে সে গণ্ডগোল করবেই, কারোর সাথে কারোর সাথে গণ্ডগোল করবে, আর সে গণ্ডগোল করছে না, বাড়ির শাসন হচ্ছে, পাঁচ থেকে আড়াই জন আর অতি গণ্ডযোগ, সে তার সঙ্গে মিশবে, তার সাথে গণ্ডগোল করবে, বা গণ্ডগোলের মারাত্মকভাবে এই যোগটা খুবই নেগেটিভ দেয়। অতি গণ্ডযোগ ডবল ক্রস দিলাম, মানে এই অতি গণ্ডযোগে জন্ম হলে তার জীবনটা বারে বারে গণ্ডগোলের মধ্যে জড়িয়ে যাবে। এমনকি যারা উঠতি বয়স তাদের কেস মামলা হতে পারে। সন্তানদের ক্ষেত্রে বলতে পড়াশোনার ডিস্টার্ব, বাড়িতে ঝুটঝামালি, জিনিসপত্র ভাঙচুর করা, জেদি, রাগী, এই অতি গণ্ডযোগে জন্ম হলে এরা কারো কথা শোনে না, যেই বলে সন্তানের কারো কথা শোনে না। বয়স্ক মানুষ আছে তারা নিজের জেদ বজায় করে, এই অতি গণ্ডযোগে জন্ম।
আর একটা যোগ দেখো, খেয়াল করবেন, আপনার শূল যোগে জন্ম, অনেকে বুঝতে পারবে কি করে, এই ডবল ক্রস মানে শূল যোগে জন্ম হলে পেটের সমস্যা, পেটের একাধিক অপারেশন চালানো, অনেকে দেখবে গ্যাস্ট্রিক আলসার ভুগছে, এটাকে বলা হয় শুল। শুল কথা অর্থ হলো যে শুল গাঁথছে শরীরের মধ্যে, ব্যথা বেদনা যন্ত্রণা, তা সারা জীবন যেন কষ্ট হয়ে যাচ্ছে। অনেকের হচ্ছে মেডিকেল ডাক্তার দেখানোর পরে সেরে যাচ্ছে, কিন্তু এই যোগটা জন্ম হলে, শুল যোগে জন্ম হলে তার পেটের সমস্যা লেগে থাকবে ছোটই থেকে। অনেকে জানবে যে আমার রোগ তো সারছে না, আমার পেটের সমস্যা সারছে না, পুরো শুল যোগে জন্ম। তাই আমি যে ডবল ক্রস দিচ্ছি, জানবে যে এই যোগগুলো খুবই মারাত্মক বিপজ্জনক। হ্যাঁ, এর প্রতিকার নিয়ে অবশ্যই আছে। দেখো গণ্ডযোগ, এটা শুল যোগ বললাম, এই গণ্ডযোগ, ওটা হলো অতিগণ্ড, এটা হলো গণ্ড, মানে এর চেয়ে ওটা বেশি ভয়ঙ্কর। গণ্ডযোগে জন্ম এই জাতক জাতিকারাও দেখবেন যে পরের কু আলোচনা, মানে এই জিনিসগুলো জানার কারণ জ্যোতিষ বিদ্যাটা এমন, প্রত্যেকটা ক্ষেত্রে মিলতে বাধ্য হবে। অনেক নারী আছে বাসন মাজতে গিয়ে একজনের সঙ্গে একটা কু আলোচনা করছে, পর চর্চা করা, পাশের বাড়ি কেউ আছে একজন ভালো উন্নতি করছে তার থেকে হিংসা করা, হ্যাঁ, এদেরকে বলা হয় গণ্ডগে যে জন্ম, মানে গণ্ড যোগে জন্মগ্রহণ করেছে। এরা বারে বারে পরের কথা আলোচনা করা, পরে হিংসা করা, এবং এরা জীবনে উন্নতি করতে এদের খুব সমস্যা হয়। এবং এই গণ্ডযোগে জন্ম হলে এরা গণ্ডগোল বাঁধে দিতে পারে, কারণ এই গণ্ডযোগটা মোটামুটি নেগেটিভ। এই যোগটা দেখো, ব্যাঘাত যোগে জন্ম, খেয়াল করবেন অনেকের আছে বিপদ কাটছে আর একটা বিপদ আছে, একটা বিপদ থেকে বেঁচে আসলো তো আর একটা বিপদ হলো, ব্যাঘাত যোগ। এই ব্যাঘাত যোগটা আমি তিনটে ক্রস দেবো, কারণটা বোঝাবো। ব্যাঘাত যোগে জন্ম হলে তার বারবার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাঘাত যোগ মানে ঘটবে, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। বিবাহ জীবন, যাদের ব্যাঘাত যোগে জন্ম তাদের কিন্তু বিবাহ জীবন কোনোদিন সুখের হয় না, কারণ এদের জীবনে বারবার এরা ভালো হওয়ার চেষ্টা করলেও ব্যাঘাত ঘটে অন্য কারোর দ্বারায়। এরা ভালো হলেও একে ভালো থাকতে দেয় না, বারে বারে ব্যাঘাত এর জীবনে আসতে বাধ্য হয়। এবার দেখো বর্জ্যযোগে জন্ম, বর্জ্যযোগ, আপনার কি বর্জ্যযোগে জন্ম? এটাও নেগেটিভ, এটা বেশি নেগেটিভ না হলেও মোটামুটি নেগেটিভ। বর্জ্যযোগে জন্ম হলে এদের আয় উন্নতি খুব কম হয় এবং এই জাতক বা জাতিকারা শিক্ষাগত যোগ্যতা করতে গিয়ে বারে বারে মানে প্রচণ্ড দুশ্চিন্তায় ভোগে, আমি কর্ম পারবো পারবো নি, অনেক সময় ভরসা পায় না এই বর্জ্যযোগে। এরা একটু চঞ্চল টাইপের হয়ে থাকে। ব্যতিকপাত যোগ দেখো, এই যোগটা ব্যতিপাত যোগে জন্ম হলে এই ন নম্বরে পড়েছে, এটাও আমি এই ক্রস চিহ্ন দিলাম। ব্যতিপাত যোগে জন্ম ডবল ক্রস দেবো, কারণটা বোঝাবো। এদের ছোট্টবেলাতেই অনেক শিশু জন্ম হচ্ছে ব্যতিপাকের জন্ম। এই জাতক বা জাতিকারা বারে বারে পড়ে গিয়ে চোট আঘাত মানে লেগে অনেকে এ আমার ছেলেটা তো আজকে কেটে পড়ে গেল, সেলাই করলাম, ফের তারপর দিন হাত পা ভাঙলো। এদের হলো এই যোগটাই জন্ম হয় ব্যতিপাকের জন্ম, মানে বারে বারে আঘাত খাবে, চোট খাবে। যারা বড় বয়স্ক তাদের দেখবে বেশি বয়স হয়ে গেছে, হঠাৎ পড়ে হাত পা ভেঙে গেল, এই ব্যতিপাকের জন্ম। এবার হঠাৎ কেন হয়? দেখা যাচ্ছে তার জন্মকুণ্ডলী অনুযায়ী শনি মঙ্গল তার অষ্টমভাবে বসে আছে, তার সাথে ব্যতিপাত যোগে জন্ম হয়েছে, বিপদ অনিবার্য, বড় ভয়ঙ্কর। আবার দশায় রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে, বুধের অন্তর্দশা, কেতুর মহাদশা, বা রাহুর মহাদশা বুধের অন্তর্দশা, মানে কেতুর দশায় বেশিরভাগ এই ব্যতিপাক যোগে জন্ম হলে হাত পা ভাঙার ভয় খুব। তা আমি এই যে নটা যোগ নিয়ে আপনার সামনে তুলে ধরলাম, আপনার এই যে এই যোগটা কিন্তু সবকটা নেগেটিভ। যখন যেমন আমি অনেকের দেখেছি যে সৌভাগ্য যোগে জন্মগ্রহণ করেছে। সৌভাগ্য যোগটা এমন একটা যে শুভ যোগের মধ্যে সৌভাগ্য যোগে জন্মগ্রহণ করলে সেই জাতক জাতিকারা ছোট্টই থেকে তাদের ভাগ্যটাকে অনেকটা উন্নতি করে, বা অনেকে ছোটবেলায় একটু কষ্ট পেলেও তার নিজের জীবনে সে দাঁড়িয়ে যায় সৌভাগ্য যোগে জন্ম, তার সৌভাগ্য আরও ভালো ভালো ব্রহ্মযোগ, বৃদ্ধি যোগ, এই যোগ নিয়ে আমি আবার ভিডিও করব। কিন্তু নেগেটিভ গ্রহ এই নয় নটা না, এই যে এক থেকে নয় পর্যন্ত নয় নয়টি যোগ খুবই খারাপ। এই নয়টি যোগের মধ্যে আপনার কোনো যোগে জন্ম হলে সাবধানে থাকবেন। মহাদশায় শনি বা অন্তর্দশায় কেতু, বা অন্তর্দশায় কেতু, মহাদশায় বুধ, হাত পা ভাঙতে পারে এবং বারে বারে বিপদ ঘটতে পারে, একাধিক অপারেশন চালাতে পারে, কর্মক্ষেত্রে বাধা দিতে পারে। তাহলে এই যোগ কাটার জন্যে আমি একটা কিছু, এগুলো তো শুধু টোটকাই কাটে না, তবে একটা আমি টোটকা দিচ্ছি যাদের এই সব যোগের মধ্যে কোনো একটি যোগে জন্ম হয়েছে, বারে বারে সমস্যায় ভুগছেন, শিবের যে কোনো মন্দিরে বা নিজের বাড়িতে শিব শিব মন্দিরে বা নিজের বাড়িতে শিব মানে আরাধনা করুন, বেলপাতা চন্দন দিয়ে, তামার ঘটি করে জল নিয়ে আতপ চাল, অখণ্ড আতপ চাল শিবের মাথায় দেবে এবং হলুদ আর চন্দন শিবের মাথায় দিয়ে, শিবলিঙ্গের উপর দিয়ে বেলপাতা দিয়ে শিবের গায়ত্রী মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আপনার ব্যতিপাত যোগ হোক, বটযোগ বা শুল যোগ, অতিগণ্ড যোগ, এই যোগগুলো যতই জন্ম হোক, যে বিপদগুলো বা সমস্যাগুলো অবশ্যই সমাধান হবে। প্রত্যেকে ভালো থাকবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। নমস্কার।